আজকে আমি কিছু কথা বলবো জাস্ট খালি পার্সেলটা নিয়ে, বুঝছেন? এই পার্সেলটা নিয়েই আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। এই যে আমার হাতে পার্সেলটা দেখতেছেন না, এই পার্সেলটা এক সৌদি অর্ডার দিছে সে খাওয়ার জন্য। তো কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ, সে অর্ডার দিছে সে খাবে, কিন্তু এটা আছে আমার রিজিকে। তো যাই হোক, সৌদি আরবে বলে যে তলব, আর বাংলাদেশে যে অনলাইনে অর্ডার দিয়ে মানুষ খাবার বলে না ওইটা, আর বাংলাদেশে বেশি এই সৌদি আরব বেশিরভাগ তলব বলে, বুঝছেন? তো এই পার্সেলটা যে রিসিভ করছে, মানে আপনারা কে বলে কি আমি অতটা জানি না, কে বলে, মানে আমি কি বলতাম আমি জানি না বিধায় আমি অত কিছু বলতে পারি না, বুঝছেন? যাই হোক, মানে সৌদি আরব যারা তলব মারে গাড়ির ড্রাইভার, সে যখন তার দায়িত্বে পার্সেলটা রিসিভ করছে তখন সে মানে সৌদির বাসায় নিয়ে এই পার্সেলটা যাইতে পারে না, তার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে বিধায় তার এই পার্সেলটা মানে ও জায়গায় যখন সৌদির বাসায় যাইয়ে পৌঁছিতে পারে নাই, তারা কমপ্লেন দিছে কোম্পানির কাছে, তখন এই পার্সেলটা ক্যান্সেল হয়েছে। তো এই পার্সেলটার আপনার আছে কত রিয়াল? ছত্রিশ রিয়ালের খাবার আছে সৌদি আরবের, ছত্রিশ রিয়াল। বাংলাদেশে প্রায় এক হাজার, হ্যাঁ এক হাজার টাকার উপরে হবে বাংলাদেশে প্রায়। আর যখন সে পার্সেলটা আপনার দিতে পারে নাই মানে সৌদির বাসায়, তখন তারে গ্রামার দিছে প্রায় দুই দুই হাজার তিন হাজার টাকা, বাংলাদেশে প্রায় দুই হাজার পঁচিশশো টাকার গ্রামার দিছে, বুঝছেন? মানে এখানে কত ছত্রিশ রিয়ালের খাবার আছে, তারে আরো ছত্রিশ রিয়াল দিছে, মানে ডাবল টাকা তারে গ্রামার দিছে। সে তো বাস খাইলে, কারণ আপনার বাস খাইলো, এইটা আইনও বাস খাইলো, দিয়েই তো পারলো না, বাস খাইলো, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হইলো। যাই হোক, এটা সৌদি দেখবে না, এটা সৌদি আরব দেখবে না। আপনি কি সমস্যায় পড়ছেন এটা দেখবেন না। আপনাকে তলব আনছেন, আপনার দায়িত্ব হলে তলব সৌদির বাসায় পৌঁছানো দিয়ে আনার, জাস্ট কাজ হইলে এত। আপনি বাস খাইছেন এটা দেখার বিষয় মানে কোম্পানির না। তো যাই হোক, এই পার্সেলটা নিয়ে আমার কিছু কথা জানি না, মানে পার্সেলটা যে অর্ডার দিছে সে কি কি অর্ডার দিছে, তো আমি খুইলা দেখি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও দেখেন যে সৌদির খাবার সৌদিরা কি কি অনলাইন জগতে মানে নেয় আনে খায় লয়। তো আপনাদের দেখাই, বিসমিল্লাহ খুলতে আছে। মেন্দিল, মানে বাংলাদেশের মানুষ বলে টিস্যু, সৌদি আরবের কথা হইলে মেন্দিল। দেখেন কি রকম।
একটা শ্যামলি, মানে আবিজুবি দেওয়া শ্যামলি, বুঝছেন? বাংলাদেশে বলে বনরুটি। সাথে আছে ঠান্ডা একটা জুস, সাথে ঠান্ডা একটা জুস, বুঝছেন? আপনারা শুনে অবাক হবেন। এই একটা শ্যামলি, একটা জুস, বাংলাদেশের এক হাজার টাকা খাওয়ান, আর সৌদি আরবের ছত্রিশ রিয়ালের খাওয়া, বুঝছেন? এই সৌদির খাবার বাংলাদেশের এক হাজার টাকা। আমরা বাঙালি হইলে জীবনে কি এই এক হাজার টাকা কিনে খাইতাম? আপনারা বলেন। তো আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি সবার ভালো লাগে শেয়ার করবেন, আর এরকম যদি ভিডিও দেখতে চান ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরবর্তীতে আবার দিব।